ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মুফতি কিফায়াতুল্লাহ আযহারী বক্তব্য নিয়ে আসছেন জমিয়তের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি কিফায়াতুল্লাহ আযহারী সাহেব। নারে তাকবীর, আল্লাহু আকবার, শুভেচ্ছা, স্বাগতম।
السلام عليكم السلام عليكم ورحمة الله وبركاته.
পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, জমিয়তের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কানাইঘাট উপজেলা শাখা পশ্চিম জোন কর্তৃক আয়োজিত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে আজকের এই বিশাল গণসমাবেশে উপস্থিত আছেন সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন শুধু কানাইঘাট নয়, গোটা বাংলাদেশের সূর্য সন্তান, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি হাজারো লাখো আলেম উস্তাদ, আগামী দিনের স্বপ্নীল এক বাস্তবতা যার সামনে উপস্থিত আমরা যাকে এবং বাংলাদেশ যাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমাদের স্বপ্নের সেই কান্ডারি ইসলামী রাজনীতির স্থপতি হিসাবে আবির্ভূত হতে যাচ্ছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের বর্তমান সংগ্রামী সভাপতি হযরতুল আল্লাম শাইখুল হাদিস ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহু। মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় জমিয়তের সংগ্রামী সহসভাপতি শাইখুল হাদিস আল্লামা নাজমুল হাসান কাসিমি, উপস্থিত আছেন কেন্দ্রীয় জমিয়তের সহকারী মহাসচিব মাওলানা জাইনুল আবেদিন সাহেব সহ উপস্থিত স্থানীয় জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়তের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্তরের আমাদের সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
আজকে শুরুতে আমি বলতে চাই, পাঁচই আগস্টের পরে নতুন এক বাংলাদেশে আমাদের জনগণের মনে নতুন এক চিন্তা শুরু হয়ে গিয়েছে। চিন্তাটা হলো, পাঁচই আগস্টের আগ পর্যন্ত ক্ষমতায় যারা থাকতো তারা মনে করতো এই বাংলাদেশটা তাদের, আর আমরা এই ক্ষমতার বাইরে যারা ভিন্ন মত অবলম্বন করি আমরা সবাই হইলাম বাংলাদেশের ভাড়াটিয়া। এরকমটা মনে করতো তারা। বিগত যতগুলো সরকার এসেছে, আমি বলতে পারি বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে, সারা দেশকে অগ্নি গর্ভ করে ফেলেছিল, কথা বলার স্বাধীনতা ছিল না, নিরাপত্তার ব্যবস্থা ছিল না, মানুষ তারা খেয়ে বাঁচবে ওই রকম কোন আলো যখন এদেশের মানুষ দেখছিল না, সেই সময়ে অতিষ্ঠ হয়ে গিয়েছিল মানুষ। বাঁচার জন্য এদিক সেদিক ছোটাছুটি করছিল, কে মুক্তি দেবে বাংলাদেশের এই জনগণকে ফ্যাসিস্টের এই জাতাকল থেকে। আল্লাহর মেহেরবানিতে আমাদের এই দেশে ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তেরো সালে রক্তাক্ত ভূমিকা রেখেছে এদেশের ওলামায়ে কেরাম, রক্তাক্ত ভূমিকা রেখেছে শাপলা চত্বরে জমিয়তে উলামায়ে কেরাম ভূমিকা রেখেছে মোদী বিরোধী আন্দোলনে। একুশ সালে জমিয়তে উলামায়ে কেরাম ভূমিকা রেখেছে। আমাদের আজকের সভাপতি আল্লামা ওবায়দুল্লাহ ফারুকের নেতৃত্বে চব্বিশের বিপ্লবে শাহবাগ চত্বরে গিয়ে গণ আন্দোলনের সাথে সংহতি ঘোষণা করে তারা সকলকে এই কথা জানিয়ে দিয়েছিল, রক্ত দিয়েছিলাম, রক্ত দিচ্ছি দেশ বাঁচাবার জন্য, ইমান বাঁচাবার জন্য। যদি আরো শতবার রক্ত দিতে হয়, জমিয়ত মাঠে ছিল, জমিয়ত মাঠে আছে, চব্বিশে জমিয়ত মাঠে আছে, সামনেও যদি কারাইঘাটবাসীকে মুক্ত করার জন্য, বাংলাদেশের মানুষকে অর্থনৈতিক মুক্ত করবার জন্য, সামাজিকভাবে মুক্তি দান করবার জন্য যে কোনো ভূমিকা রাখার প্রয়োজন হয়, জমিয়ত কখনোই ঘুমাবে না, নির্লিপ্ত হবে না, বসে থাকবে না, গর্জন দিয়ে ভূমিকা পালন করেছে, পালন করে যাবে। এই ভূমিকায় আমরা দেখছি আজকের জমিয়তে উলামায়ে ইসলামের আজকের এই চিত্র। আমি ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না, তবে আমি শুরুতে বলতে চাই, এখানে বসার পরে বক্তব্যের মাধ্যমে আমি শুনেছি অনেক চেয়ারম্যানদের মুখ থেকেও এই কথা এসেছে, গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরাও তারা বলেছেন যে অমুকে অমুকে এমপি ছিলেন, রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় নাই। এইভাবে করে হতাশা, ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন। আমি বলতে চাই, উন্নয়ন একবারই হয় নাই এই কথাটা বলা যাবে না। যারা নির্বাচিত হয়েছেন, ক্ষমতার ভাগ বাটোয়ারা যারা পাইছেন, তাদের পকেটের উন্নয়ন হয়েছে, তাদের পরিবারের উন্নয়ন হয়েছে, তাদের দলের নেতা কর্মীদের উন্নয়ন হয়েছে। সেই ব্যক্তি কেন্দ্রিক উন্নয়নের কারণে এখন তাদের পেটে এখন আর ভাত হজম হয় না, দুপুর বেলায় রান্না হয়, খাওয়া যাইতে পারে না। কথা বলেছি।
তাকবীর! রাজপথের জমিয়ত।
বলছিলাম প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে এই জায়গায় ভুল করলে চলবে না। বারবার আমরা বক্তব্যের ফুলঝুরি আওড়াচ্ছি আর বলছি, কানাইঘাটের সূর্য সন্তান শাইখুল হাদিস, আমাদের মাথার মুকুট, আল্লাহর ওলি, আলেমকুল শিরোমণি ওবাইদুল্লাহ ফারুক মনোনীত হয়ে আমাদেরকে নেতৃত্ব দেবেন, এই কথা আমরা বলছি। আমি সতর্ক করছি, কিছুদিন অপেক্ষা করেন, নির্বাচনের রুট ম্যাপ যখন ঘোষণা হবে, নতুন নতুন আল্লাহর ওলি গজাবে। যাদের মাথায় নতুন নতুন টুপি দেখবেন, নতুন নতুন পাঞ্জাবি দেখবেন, অনেকের হাতে তসবিহ পর্যন্ত দেখবেন। ওই কত প্রকার কি কি দেখবার অপেক্ষায় থাকেন। আশা ব্যক্ত করবে, ওয়াদা দেবে, ঘরকে স্বর্ণ দিয়া বাধায় দেব, রাস্তাঘাট রূপা দিয়া বাধায় দেব, টাকা যা লাগে কিছু করা লাগবে না, হা করে করে থাকবা আর তোমার মুখের ভেতরে ঢোকায় দেবো। বাংলাদেশকে কানাইঘাটকে সিঙ্গাপুর বানাবো, ইউরোপ বানাবো, আমেরিকা বানাবো, এইরকম কিন্তু বক্তব্য আমরা পিছনের দিনগুলোতে বহু শুনছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে সিঙ্গাপুর হয়েছে, বাকি কিছু কিছু মানুষের বাড়ি ঘর হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, বিক্রি হয় নাই এই দেশের এক শ্রেণীর সর্বোচ্চ সম্মানিত মানুষ নবীন ওয়ারিসিন উলামায়ে কেরাম রক্তাক্ত হয়েছেন, তারা আপোষ করেন নাই জালেমদের সাথে, তারা তাদের নামে মামলা হয়েছে, হামলা হয়েছে, জেলখানায় আবদ্ধ রেখে ইজ্জতের উপরে আঘাত করা হয়েছে, গোটা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ওলামায়ে কেরামের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, জমিয়তকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। জমিয়ত কোন ফ্যাসিস্টের সঙ্গে আপোষ করে নাই। কথা বলেন।
তাকবীর! জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জমিয়ত সত্য মিথ্যা দুটি পথ, সত্য পথের জমিয়ত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় একেবারেই অল্প, আমি মোটা দাগে কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই। সিদ্ধান্ত এখন নিতে হবে। প্রতারিত অনেক হয়েছি, আর প্রতারিত হতে রাজি না। ধোঁকা অনেক খেয়েছি, রাজনৈতিক মাঠে আমাদেরকে ধোঁকা দিয়ে গোল দেবে এই খেলোয়াড় আমাদের কানাইঘাটে কাউকে বরদাস্ত করা হবে না। ভোটের রাজনীতিতে সততা দিয়ে লড়বো, ইমান দিয়ে লড়বো, ইসলাম দিয়ে লড়বো, নবীর আদর্শ দিয়ে লড়বো, জমিয়তের খেজুর গাছ দিয়ে লড়বো।
সবাই বলো একই সাথে, একই সুর, সবাই বলে দেখাই দেবো সংসদে।
সংগ্রামী তৌহিদি জনতা, স্লোগান একটা হতে হবে। নির্বাচনের আগে সবাই সতর্ক থাকবেন। একটা কথা বলবার জন্য, রাতের অন্ধকারে আল্লাহর ওলিরা টাকার বস্তা নিয়ে ঢুকতে পারে। আপনারা সোজা বলবেন, এখন আর কালো বাজারি চলে না। পারবেন? বলেন পারবেন? নিজের খায়া কাজ করবো পারবেন? জান মাল খরচ করে কাজ করবো পারবেন? আমি আপনাদের সকলকে জানাতে চাই, আমাদের এলাকার উন্নয়নের জন্য কোথাও যাওয়া লাগবে না, এমপির দরজা বন্ধ, তদবির করা লাগবে, ঘুষের বাণিজ্য তৈরি করা লাগবে। এই সকল চিন্তা থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, দুর্নীতির রাজনীতি থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, কালো টাকার রাজনীতি থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, রাজনীতির নামে অপরাজনীতি থেকে কানাইঘাটবাসীকে আমরা যদি মুক্ত দেখতে চাই, আমাদের সকলের সামনে কথা একটাই আসতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির নমুনা কানাইঘাটে নতুন করে প্রতিষ্ঠা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শের প্রতীক, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র মিষ্টি আর আমিত্তি আর জিলাপি খাওয়ার জন্য না, শুধু মসজিদের ইমামতিতে নবী আদর্শের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমামতি করেছেন, রাষ্ট্রের ইমামতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। এমন ভাবে আমানতদারিতার সাথে রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তালাশ করে দেখা গিয়েছে সর্বসাকুল্যে তার ঘরে মাত্র চোদ্দ। আরেকটা হেইয়ু বলার এখন দরকার আছে, সেই হেইয়ুটা কিভাবে বলবেন সেটা বলে আমি শেষ করতে চাই। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরে সফল রাজনীতি দেখিয়ে গিয়েছেন, ইনসাফ ভিত্তিক রাজনীতির সমাজ কিভাবে কায়েম হয় সেটা তিনি দেখিয়ে গিয়েছেন। রহমাতুল্লিল আলামিনের পরে তারই জায়গায় তারই স্বপ্ন বাস্তবায়ন করেছেন হযরত খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই বছর তিন মাস দক্ষতার সাথে ইনসাফের রাজ কায়েম করে গিয়েছেন। সিদ্দিক আকবরের পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দশ বছর ছয় মাস ইনসাফের রাজ কায়েম করে সারা দুনিয়ায় ইসলামের পতাকা পথ করে উড়াইয়া দিয়েছেন, কালো সাদা একাকার করে ফেলেছিলেন। ইসলাম, ইসলামের ছায়াতলে অমুসলিমরাও নিরাপদ, সেটা তিনি বাস্তবে প্রমাণ করে দিয়েছিলেন। তার ইন্তেকাল, তার শাহাদতের পরে আসলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। পরিষ্কার, আগামী নির্বাচনে খেজুর গাছকে বিজয়ী করার আগ পর্যন্ত আমরা মাঠে আসি ঘরে যাব না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।